আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো দেখো, আজকে তোমাদেরকে একটা জাদুর মেশিন আমি দেখাবো। এই মেশিনটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, আর এটা এত ভালো, এত উপকারী, গেস করতে পারছো, অনেকেই এ সম্পর্কে জেনে থাকবে। এটা হচ্ছে একটা মিনি ম্যাসেজার মেশিন। এখানে কি করে তোমার বডির বিভিন্ন পার্টে এটাকে ভালো করে দিয়ে যদি তুমি উপর থেকে নিচে নিয়ে যাও, তাহলে একদম ভাইব্রেটের মাধ্যমে তোমার মাংসপেশির যে ব্যথাগুলি থাকে সেগুলি হচ্ছে চলে যায়। 10-15 মিনিট করলেই এনাফ। তো চলো আজকে তোমাদেরকে এটাকে আমি দেখাবো এটা কিভাবে অন করতে হয় এবং এটা কিভাবে কাজ করে, ঠিক আছে? তো প্রথমে এটাই হচ্ছে মূল মেশিন, এটা একটু ভারী। আর এখানে যে বাটনটা দেখতে পাচ্ছ, এটা চাপ দিয়ে ধরলে এটা অন হয়ে যাবে। তোমরা চাইলে এটার পাওয়ার বাড়াতে এবং কমাতে পারবে। প্রত্যেকটা একটা একটা করে ক্লিক দিবে, হচ্ছে এটার পাওয়ারটা বেড়ে যাবে। আর এখানে হচ্ছে কিছু কিছু ছোট ছোট ই দেওয়া আছে, এগুলি হচ্ছে তোমার এক একটা এক এক কাজের। কোনোটা হচ্ছে বডির জন্য, কোনোটা হাড়ের জন্য, কোনোটা পায়ের জন্য, আবার কোনোটা হচ্ছে হাতের আঙুলের জন্য। তো দেখো আজকে আমি সবচেয়ে বড় যেটা, এই বলটা দিয়ে অনেক মজা লাগে। এটা হচ্ছে তোমার মাংসপেশির জন্য, মানে হাতে কোমরে যদি অনেক প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে তাহলে এটা দিয়ে তোমরা ম্যাসাজ করতে পারো, উপর থেকে নিচ পর্যন্ত ব্যথাটা ভালো হয়ে যায়। তো দেখো এটাকে আমি হচ্ছে এখন অন করে দেবো, এটাকে চাপ দিয়ে ধরলে এটা অন হয়ে যাবে। আর তুমি যদি এটাকে হালকা করে চাপ দিয়ে ছেড়ে দাও তাহলে হচ্ছে এটার পাওয়ারটা বাড়তে থাকবে। তো দেখো এটা এইভাবেই কাজ করে। আমি একটু হাতে দিয়ে দেখিয়ে নিচ্ছি তোমাকে। দেখো কি সুন্দর যে আর কি মজা লাগে। আমি প্রথম প্রথম অনেক ভয় পেতাম, কিন্তু যখন দেখলাম যে জিনিসটা আসলে কাজের এবং ব্যথা হচ্ছে চলে যায়, তখন থেকে ভাবতে পারলাম যে না, জিনিসটা আসলেই ভালো। তো এখন আমার হাজবেন্ডের পায়ে হচ্ছে আমি অ্যাপ্লাই করব। হ্যাঁ, পায়ে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো যে এটা কেমনভাবে কাজ করে। এটা খুলে ফেলবে, এটা খুলে এখন মাংসের জন্য যেটা মানে একটা ছোট আছে এটার চেয়ে 2 নাম্বার সাইজ, সেটাকে এখন আমি লাগাবো, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে 2 নাম্বারটা লাগিয়ে দিব। যে এটা হচ্ছে একদম মাংসের ভেতর পর্যন্ত চলে যায়, মানে ও প্রথমের গোলটা হালকা হালকা লাগে, এটা একদম বেশি লাগে। তো এটা দিয়ে এখন অন করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা কেমন ভাইব্রেট করছে। এটা দিয়ে হচ্ছে এইভাবে করে উপর থেকে নিচে যাবে, বা হচ্ছে যে কোনো একটা দিকে তুমি হচ্ছে এই মাংসটাকে টানবে। তো যত জোরে জোরে দিবে তত তোমার ব্যথাটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। এখন এটা কেমন জানো, খুবই মজা লাগে। কিন্তু মাঝে মাঝে যাদের মনে করে একটু আর্থিংয়ের ভয় করে তারা হচ্ছে এটাকে দিবে না, কারণ এটা দিলে মনে হয় যে শরীরের মধ্যে একটু আর্থিং আর্থিং লাগে। তো এখন আমি এটাকে খুলে ফেলেছি, খুলে এখন আমি 3 নাম্বারটা ট্রাই করে তোমাদেরকে দেখাবো। 3 নাম্বারটা দেখতে অনেক কিউট, এজন্য আমি 3 নাম্বারটাকে এখন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমার বিভিন্ন পায়ের যে হাড় থাকে না, এবং হচ্ছে যে যেই হাড়গুলিকে হচ্ছে তেরা বাঁকা থাকে, ওগুলি দিয়ে তুমি ট্রাই করতে পারো। এই যে দেখো আমার হাজব্যান্ডের পায়ে দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওর পায়ে হচ্ছে আমি এগুলি অ্যাপ্লাই করেছি, তোমরা দেখে হয়তো অনেকে হাসবে। তো এগুলি অ্যাপ্লাই করেছি যাতে তোমরা বুঝতে পারো আসলে কোনটা কি সে অ্যাপ্লাই করে। আর এটা খুব কাজের, তোমরা আর ভেবো না যে এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তোমাদের উপকারের জন্য দিয়েছি। কারণ প্রথমেই আমি বুঝতে পারছিলাম না যে এগুলিকে কিভাবে অন অফ করে, তাই ভাবলাম তোমাদের উপকারের জন্য একটু দেওয়াই যায়। তো দেখো এটা এইভাবে দিলে না খুব সুন্দর করে ভিতরের যে মাংসগুলি থাকে এগুলি খুব আরাম পাওয়া যায়। আর হচ্ছে তোমার মাংসটা যে আমরা যেমন হাত দিয়ে চিপে দেই না, ঠিক ওরকম ফিলটা হয়। তো এটা দিয়ে দিয়ে দিয়েছি, এটা দিয়ে হচ্ছে ও যে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে পা পেতে দিচ্ছে, মানে ওর খুব মজা লাগতেছে, ও বলতেছে আর একটু দিয়ে দাও তাহলে একটু পাটা ম্যাসাজ করা হয়ে যাবে। এইভাবে দিলে খুব ভালো লাগে। আর হচ্ছে তোমার ভিতরের যে মাংসপেশিটা থাকে সেটা অনবরত ব্যথাটা একটু কমে কমে আসে। তোমার প্রথম 10-15 মিনিট সময় লাগবে ব্যথাটা কমতে। তো কেমন লাগলো?